আজকে আমি কতগুলো দেশের রাজধানীর নাম বলতে পারি সেটা চ্যালেঞ্জ করব সো লেটস গেট স্টার্টেড জাপান টোকিও উত্তর কোরিয়া পিয়ংয়ং দক্ষিণ কোরিয়া সিউল চীন বেজিং তাইওয়ান তাইপে মঙ্গোলিয়া উলানবাটর ভিয়েতনাম হ্যানয় মিয়ানমার নায়পিদো থাইল্যান্ড ব্যাংকক সিঙ্গাপুর সিঙ্গাপুর সিটি ব্রুনেই বন্দর সিটি বেগুয়ান মালয়েশিয়া কুয়ালালামপুর পূর্ব তিমুর দিল্লি ফিলিপাইন ম্যানিলা ইন্দোনেশিয়া জাকার্তা কম্বোডিয়া নমপেন ভুটান থিম্পু আফগানিস্তান কাবুল মালদ্বীপ মালে শ্রীলঙ্কা কলম্বো নেপাল কাঠমান্ডু ইরান তেহরান ইরাক বাগদাদ জর্ডান আম্মান সৌদি আরব রিয়াদ সংযুক্ত আরব আমিরাত আবুধাবি কাতার দোহা ইসরায়েল জেরুজালেম লেবানন কুয়েত কুয়েত সিটি বাহরাইন মানামা ওমান মাস্কাট সিরিয়া সুইডেন স্টকহোম রাশিয়া মস্কো মিনস্কো ইউক্রেন কিয়ে নরওয়ে ফিনল্যান্ড ফিনল্যান্ড পাস যুক্তরাজ্য লন্ডন আয়ারল্যান্ড ডাবলিন ফ্রান্স প্যারিস বেলজিয়াম ব্রাসেলস নেদারল্যান্ড আমস্টারডাম লুক্সেমবার্গ লুক্সেমবার্গ মিশর কায়রো জিম্বাবুয়ে হারারে কানাডা অটোয়া যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসি ব্রাজিল ব্রাসিলিয়া আর্জেন্টিনা